প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির অধীনে সমস্ত বিএড কলেজের থার্ড সেমিস্টারের pedagogy of social science sociology অর্থাৎ সমাজবিদ্যা মেথড সাবজেক্টের উপর বাছাই করা কিছু সম্ভাব্য প্রশ্ন নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই লক্ষ্য করুন, একের দাগের কোশ্চেনটি হল, সমাজতত্ত্ব বিষয়ে একাদশ বা দ্বাদশ শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্গত যে কোনো একটি একক পাঠ নির্বাচন করে পাঠ বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, দুইয়ের দাগে একাদশ বা দ্বাদশ শ্রেণীর সমাজতত্ত্ব বিষয় ক্ষেত্রে যে কোনো একটি একক নির্বাচন করুন এবং উপ এককগুলি এবং পিরিয়ড সংখ্যা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, তিনের দাগের কোশ্চেন হল, বিএড ট্রেনিংয়ে কেন পূর্বজ্ঞান জানতে হয়। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, অনুশিক্ষণ ও অনুপাঠের মধ্যে পার্থক্যগুলি লিখুন। পরবর্তী কোশ্চেন 5 নম্বরের কোশ্চেন, পাঁচের দাগে উপযুক্ত উদাহরণসহ অনুশিক্ষণ চক্র ব্যাখ্যা করুন। সমাজ বিদ্যায় অনুশিক্ষণের গুরুত্ব লিপিবদ্ধ করুন। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, ছয়ের দাগে অনুশিক্ষণের ভালো এবং খারাপ দিকগুলি লিখুন। পরবর্তী কোশ্চেন হলো সাতের দাগে অনুকৃতি পাঠের যে কোনো পাঁচটি সুবিধার উল্লেখ করুন। আটের দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, অনুশিক্ষণের স্তরগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, নয়ের দাগে অনুকৃতি পাঠের প্রতিটি দক্ষতার অধীন উপাদানগুলির নাম লিখুন। যে কোনো একটি নির্দিষ্ট দক্ষতার অধীন উপাদানগুলি উপযুক্ত উদাহরণ সহযোগে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, দশের দাগে সমাজবিদ্যা শিক্ষণে শ্রেণীকক্ষে ব্যবহৃত যে কোনো পাঁচটি শিখন প্রদীপন সমূহের শ্রেণীবিভাগ করুন এবং ব্যাখ্যা করুন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, 11-র দাগে সমাজবিদ্যা শিক্ষকের প্রয়োজনীয় গুণাবলী সংক্ষেপে আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 12 দাগে, সমাজবিদ্যা শিক্ষকের পেশাগত উন্নয়নের গুরুত্ব লিখুন। অর্থাৎ 11 অথবা 12 দাগের এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন আপনারা পরীক্ষাতে অবশ্যই পাবেন। 13 দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, সমাজবিদ্যা পাঠে মেলা ও প্রদর্শনী বিষয়ে টিকা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14 দাগে, সমাজতত্ত্ব শিক্ষণ শিখনের শিক্ষামূলক ভ্রমণের গুরুত্ব লিখুন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। 15 দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, সমাজবিদ্যায় দেওয়াল ও বার্ষিক পত্রিকার গুরুত্ব সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, বিষয় ক্লাবের সংজ্ঞা দিন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন 17 দাগে, বিতর্ক কাকে বলে? উচ্চ মাধ্যমিক স্তরে সমাজবিদ্যার গুরুত্ব লিখুন। পরবর্তী কোশ্চেন লক্ষ্য করুন 18 দাগে, উদাহরণসহ ধার্যকরণ ও মূল্যায়নের পার্থক্য নির্ণয় করুন। 19 দাগের কোশ্চেনটি হল, পারদর্শিতা অভিজ্ঞা কি? একটি পারদর্শিতার অভিজ্ঞা প্রস্তুত করুন এবং 6টি ভিন্ন ভিন্ন কাম্য আচরণগত উদ্দেশ্য উল্লেখ করুন। এখানে ব্লু প্রিন্টের প্রয়োজন নেই। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্রথমেই সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্কে গিয়েও ভিডিওগুলি দেখতে পারেন, অথবা ডেসক্রিপশনে history, geography, philosophy, education, political science সাবজেক্টের উপর সাজেশনের লিঙ্ক দেয়া আছে, সেখানে গিয়েও ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন, 20 দাগের কোশ্চেনটি হল, পাঠ্যপুস্তকের উপযোগিতাগুলি ব্যাখ্যা করুন। 21 দাগের কোশ্চেনটি হল, পাঠ্যপুস্তক পর্যালোচনা বলতে কি বোঝেন? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, নির্ণায়ক অভীক্ষার দুটি সুবিধা ও অসুবিধা উল্লেখ করুন। 23 দাগের কোশ্চেন হল, মূল্যায়নের কৌশল হিসেবে পর্যবেক্ষণ এবং সাক্ষাৎকার পদ্ধতি আলোচনা করুন।
পরবর্তী কোশ্চেন লক্ষ্য করুন, 24-এর দাগে কোশ্চেন, শ্রেণীকক্ষে প্রশ্নকরণের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করুন। 25-এর দাগের কোশ্চেন হল, মূল্যায়ন ও পরিমাপের মধ্যে পার্থক্য আলোচনা করুন। শেষ কোশ্চেন 26-এর দাগে, একজন সমাজবিদ্যা শিক্ষকের পক্ষে শিখন নকশার মধ্যে পাঠের জন্য উপযুক্ত নির্দেশনার আচরণগত উদ্দেশ্যগুলির উল্লেখ করা প্রয়োজন কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।